দাওয়াত করেছেন। শিশির বাবার কাছে জানিয়ে দিয়েছে সব। বিকেলের দিকে রিজভিরা এলো। সকলে বসার ঘরে বসে গল্প করছে। কুজ্জকে স্মৃতি নিয়েছে। এমন সময় নিহার ফোন দিল। শিশির ছোট্ট মেসেজ করেছিল কুজ্জ হবার পরের দিন, তা দেখে আজ কল দিয়েছে। সুযোগ সুবিধা বুঝে ভিডিও কলে দিয়েছে। শিশির নিহারের কল পেয়ে হাসল। রিসিভ করতে নিহার শিশিরকে কিছু বলার সুযোগ না দিয়ে বলে উঠল,
পরে কথা, আগে ভাগ্নি দেখা।
আমার মেয়ের মুখ দেখবি কি দিয়ে তুই? শুধু শুধু তো মেয়ের মুখ দেখাবো না। বাগনার ভোল ছাড়।
শিশিরের কথা শুনে সকলে হাসল। নিহার বলল,
আমার ভাগ্নি আমি দেখব, কি দেব কি দেব না তোকে এত হিসাব কেন দেব? হুম?
বলেই কুয়াশাকে বলল,
এই কুসু কই রে, আমার ভাগ্নি কই? দেখা জলদি, তোর সইছে না তো আমার।
কি কিপটা রে তুই ভাই, আমার মেয়ে দেখবি খালি হাতে, এ তো লজ্জা করছে না।
শিশিরের কথায় নিহারও এক সুরে বলল,
এই তো লজ্জা করছে না চোরের মতো জিনিস চাইতে?
সকলে হেসে কুটি কুটি হচ্ছে। শিশির আবারও কিছু বলতে যাবে, কুয়াশা ফোন কেড়ে নিল। শিশির বিরক্ত হলো ঝগড়াটা সুন্দর মতো করতে না পেরে। কুয়াশা ফোন কেড়ে নিয়ে ব্যাক ক্যামেরায় স্মৃতির কোলে থাকা মেয়ের দিকে ধরল, বলল,
ভাইয়া, তোমার ভাগ্নি।
নিহার কিছু পলক চুপ করে দেখল, এরপর বলে উঠল,
মাশাল্লাহ মাশাল্লাহ, নাম কি রেখেছিস রে বুড়ি?
সকলে হাসল। কুয়াশা হেসে বলল,
প্রহেলিকা কুঞ্জ মালিথা।
মাশাল্লাহ, অসম্ভব সুন্দর নাম, কি কিউট হয়েছে রে কুসু বুড়ি, একদম তোর মতো।
শিশির তা শুনে আবারও চেঁচিয়ে উঠল। আরেক
এই রাজাকারের বংশধর, এতদিন জানতাম তোরা এক একটা রাজাকার, এখন দেখি ভাই বোন দুটোই কারা। এই চোখ নাই তোদের? আমার মেয়ে আমার মতো হয়েছে, তোর বোনের কানে কোনাও হয়নি।
চুপ কর ফাজিল, তুই কোন গোয়ালের ছাগল রে? আমার ভাগ্নি আমাদের মতোই হয়েছে।
দফা হাসল সব। কুয়াশা শিশিরের কথা এবার খেপে উঠেছে, বলল,
এই বুনল, মুখ সামলে কথা বলো। এই তুমি আমার সামনে আমার ভাইকে আমাকে রাজাকার বলছো? তুমি ভারী সুশীল বাঙালি। আমার মেয়ে আমার মতোই হয়েছে।
শিশির কিছু বলবে, উপর থেকে জাকিয়া, আম্বিয়া, আজমিরা এলেন। জাকিয়া ধমক দিলেন সকলকে, বললেন,
কি করছিস কি তোরা? এমন চেঁচামেচি করছিস কেন?
আম্বিয়া ছেলেকে কলে দেখে এগিয়ে এলেন, ফোন নিয়ে কথা বললেন। নিহার মাকে পেয়ে আনন্দিত হলো। মাকে বেশি দেখা হয়ে ওঠে না, আজ দেখতে পেরে ভালো লাগলো, কথা বলল। একে একে বাড়ির সকলের সাথে কথা বলল, অনেকটা সময় নিয়ে আড্ডা দিল। শেষে শশীর কাছে দিতে বলল। শশী এতক্ষণ নীরবে সব শুনছিল আর দেখছিল। তার কথা বলতেই চোখটা ভিজে এলো। হাসি খুশি স্বামীকে সে মন ভরে দেখছিল। শশীকে ফোন নিয়ে স্বভাব সুলভ উপরে যেতে বলল। শশী চলে গেল। রাতে খাবার খেয়ে সকলে যে যার ঘরে চলে এসেছে। সন্ধ্যার দিকে রিজভিরা চলে গেছে। কুয়াশা খেয়ে উপরে এলো। মেয়েকে আজমিরা আনলো। খাবার সময় নানির কাছেই ছিল।
শিশির বাহিরে গেছে, এখনো আসেনি। আজমিরা মেয়েকে টুকিটাকি কিছু পদ্ধতি দেখিয়ে দিলেন, গল্প করে সঙ্গ দিলেন। শিশির 10টার দিকে এলে তিনি চলে গেলেন। শিশির এসে ফ্রেশ হয়ে আগে মেয়েকে একটা চুমু দিল, দিয়ে চলে গেল খেতে। খেয়ে দিয়ে শিশির এলে কুয়াশা শুয়ে পড়ল। আজ থেকে তাদের মাঝে মেয়ে থাকবে। নতুন অতিথির আগমন ঘটেছে কিনা, জীবনের সাথে তাদের সবকিছুরই পরিবর্তন হয়ে গেল। শিশির দেখল কুয়াশা মেয়েকে কোলের মাঝে নিয়ে চোখ বুজে আছে। হাসলো কিঞ্চিত। সে ডাকলো।
কুয়াশা,
কুয়াশা চোখ খুলে চাইল। সে বলল।
মেয়ের এই পাশে আয়।
কুয়াশা বুঝলো না কি বলল শিশির। ভ্রুকুচকে কিছু বলবে, কিন্তু শিশির সেটা সুযোগ দিল না। কুয়াশা যে পাশে শুয়েছে সে পাশে গিয়ে কুয়াশাকে কোলে তুলে নিল।
এই কি করছো?
বলেই চেঁচিয়ে উঠল। শিশির মৃদুস্বরে ধমকে বলল।
আস্তে চাচা, বেয়াদব, মেয়ে উঠে যাবে।
কুয়াশা এবার নিচু স্বরে বলল।
তো
থেমে গেল, কারণ শিশির ওকে শিশিরের পাশে শুইয়ে দিয়েছে। বলল।
মেয়েকে একটু টেনে দে ওইদিকে।
কুয়াশা এতক্ষণে বিষয়টা বুঝলো, হাসলো সে। শিশিরের কথা মতো মেয়েকে একটু সরিয়ে দিল, পাশে সুন্দর করে কোলবালিশ দিল, দিয়ে শিশিরের দিকে তাকালো। শিশির হেসে লাইট অফ করে দিল। শুয়ে পড়ল কুয়াশার পেছনে, জড়িয়ে ধরল কুয়াশার পেট, ঘাড়ের পেছনে মুখ গুজে দিল। বলল।
জানিস তো, তোকে বুকে নিলে ঘুম হবে না, সারা জীবন এই বুক তোরই জন্য থাকবে। মেয়ের জন্য ভালোবাসা আলাদা জায়গায় থাকবে। তোরা দুইজনই আমার জন্য ইম্পর্টেন্ট। সেদিন মৃত্যুর কথা বলে এই বুকে কতটা আঘাত করেছিস খবর নিয়েছিস? তোকে ছাড়া চলা আমার জন্য ঠেলাগাড়ির মতো হবে।
কুয়াশা অন্ধকারে মুখ দেখার চেষ্টা করলো শিশিরের, কিন্তু সক্ষম হলো না। হাসলো অমায়িক, পিছন ঘুরল, ঘুরে শিশিরকে জড়িয়ে ধরল, বুকে মুখ গুজে চুমু দিয়ে ফিসফিস করে বলল।
আমার দায়িত্ববান যত্নবান স্বামী, একদম পারফেক্ট স্বামী, ভালোবাসি খুব।
আমিও।
বলে অন্ধকারে কপালে চুমু দিল কুয়াশার। কুয়াশা আবেশে চোখ বুজল। মাস দুয়েক পর দুপুরের দিকে শিশির এলো। সে ভার্সিটিতে জয়েন করেছে মাসখানেক আগে। এসে কুয়াশাকে ঘরে পেল না, অথচ মেয়ে ঘুমিয়ে। রাগ উঠল একটু, মেয়েকে একা রেখে কোথায় গেছে গোবর ঠাসাটা? শিশির ঘর্মান্তক শার্ট খুলতে খুলতে কুজ্জ উঠে পড়ল। উঠেই কান্না শুরু করেছে। শিশির শার্ট খুলে কিছু না পরেই তড়িঘড়ি করে মেয়ের কাছে গেল বাবা বাবা বলতে বলতে, কিন্তু সে থামছে না। কোলে তুলে নিল। কুজ্জ তবুও কান্না করছে। সে থামাতে না পেরে চেঁচাতে লাগলো।
কুয়াশা, এই কুয়াশা, কুয়াশা,
কুয়াশা তড়িঘড়ি করে আসতেই ছিল কান্নার শব্দ পেয়ে। মেয়ের কাছে বসে পড়তেছিল। তার 1.5 মাস পর LLB চতুর্থ বর্ষের ইনকোর্স পরীক্ষা। পড়তে পড়তে মাত্রই রেখে সে ইয়াসমিনের কাছে গেছিল একটু। আসতেই শিশির দিল ধমক, বলল।
এই কোথায় গেছিস তুই আমার মেয়েকে একা রেখে?
মাত্রই গেছি বুবুর ঘরে।
শিশির বিরক্তি নিয়ে মেয়েকে শান্ত করতে করতে বলল।
আসলে এই গোবর ঠাসা একটা তুই। আমার মেয়ে থামছে না, ওর খিদে পেয়েছে, জলদি খেতে দে আমার মেয়েকে। নে ধর।
কুয়াশা বেজায় বিরক্ত সহ রাগল। কিরমির করতে করতে বলল,
কেন খাওয়া শেষ? থামাও তোমার মেয়েকে, এখন আমাকে লাগবে কেন? ডাকলে কেন আমায়? দিনে 14 বেলা কথায় কথায় আমার মেয়ে আমার মেয়ে বলে জব করে মুখে ফেনা তুলো। এখন মেয়ে কাছে তো থামানোর মুরদ হচ্ছে না।
শিশির কটমট করতে করতে বলল,
আমি খাওয়াবো কি করে? চলতে আর বেশি কথা না বলে। অনেকক্ষণ ধরে কাঁদতেছে ও।
কুয়াশার আগে ফুসতে ফুসতে এগিয়ে এসে এক প্রকার কেড়ে নেবার মতো করে মেয়ে নিল। ঝাড়ি পাড়ি দিয়ে বলল,
থামাও আর খাওয়াও তোমার মেয়েকে, দেখি এবার তোমার কত মুরদ।
ঝাড়ি পাড়ি নিয়ে বলল, বলেই মেয়েকে নিয়ে শুয়ে পড়ল। মাকে পেয়ে এবং খেতে পেয়ে থেমে গেল। কুজ্জা থামতে শিশিরের দিকে কুয়াশা এমন একটা লুক দিল যেন শিশিরকে সে কাঁচায় চিবিয়ে খাবে। তাকানোটা বলে দিচ্ছে, দেখো আমি না ছাড়া তোমার মেয়ের কিছুই চলবে না, আর হবেও না। শিশির হাসলো দেখে। বাবার ভালোবাসা দিয়ে কি হবে, মা তো এক অলৌকিক জিনিস। সে মুচকি হাসি ঠোঁটে ঝুলিয়ে রেখে টি শার্ট পরল। দরজা আটকে এসে কুয়াশার পেছনে গিয়ে ধারাম দিয়ে শুয়ে পড়ল। কুয়াশাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে বুকের সাথে কুয়াশার পিঠ মিশিয়ে নিয়ে পেট জড়িয়ে ধরে ঘাড়ের কাছে মুখ গুজে দিয়ে বলল,
আমার বউকে ছাড়া আমি এবং আমার মেয়ে দুজনেই অসম্পূর্ণ। সে আমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ।
কুয়াশা শিশিরের অগোচরে মিটিমিটি করে হাসল। মেয়ে খাচ্ছে, চোখ থেকে পানি পড়ছে, সেটা মুছিয়ে দিয়ে কপালে চুমু দিল কুয়াশা। শিশির পেছন থেকে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করল।
Your honour, আমার প্রতিপক্ষ অ্যাডভোকেট সাহেবের বক্তব্যের আগে আমার মহামান্য আদালতের কাছে একটা বিশেষ আর্জি জানানোর আছে। সেটার জন্য সম্মানীয় আদালতের অনুমতি পেলে আমি বার্তাটা পেশ করতে পারি।
বিচারপতি কুয়াশাকে অনুমতি দিলেন।
অনুমতি দেওয়া হলো।
অনুমতি পেয়ে সে আবারও বলল,
your honour, সম্মানিত আদালত, একটা বিষয় অবশ্যই জানেন যে সব কেসেরই একটা সত্যর দিক থাকে আর একটা মিথ্যার দিক থাকে। আমার প্রতিপক্ষ অ্যাডভোকেট সাহেব যদি সেই সত্যকে মিথ্যা বানিয়ে আমার মক্কেল তাসলিমা ইসলামের ন্যায় বিচার না পেতে দেন, সেটা নিশ্চয়ই মহামান্য আদালত বিচার কার্য মানবেন না। আমি চাই সত্যকে মিথ্যা না করে এখানে যেন সত্যেরই জয় হয়।
কুয়াশার যুক্তিসঙ্গত কথাগুলো বিচারক সহ উপস্থিত সকলেই শুনলেন। সে থামলে অ্যাডভোকেট শিশির মালিথা বলল,
your honour, আমার প্রতিপক্ষ অ্যাডভোকেট কুয়াশা মালিথার পেশ করা বার্তাগুলো একদম যুক্তিযুক্ত। আমি নিজেও আমার প্রতিপক্ষ অ্যাডভোকেট কুয়াশা মালিথার যুক্তিগুলো মেনে নিলাম।
এই পর্যন্ত বলে সে কুয়াশার দিকে তাকালো। কুয়াশাও তাকালো। তার তাকানো ক্ষিপ্ত। এত হেয়ালিপনা কথা বলে এই লোকটা। শিশির আড়ালে একটা মুচকি হাসি দিয়ে বিচারকের দিকে তাকালো, বলল,
your honour, আর প্রতিপক্ষ
মিসেস
শিশিরের উপর চূড়ান্ত রাগ উঠল কুয়াশার। কিরমির করে তাকালো শিশিরের দিকে, মনে মনে আওড়ালো।
বুনল একটা।
শিশির ভেতরে ভেতরে হেসে নিল একটু, এরপর নিজেকে নিপুণতার সাথে সামলে বলল,
মিসেস কুয়াশা মালিথার গুরুত্বপূর্ণ কথা শেষ হয়েছে আশা করি। আমি এবার আমার মক্কেল মিস্টার সুমনের জন্য মহামান্য আদালতের কাছে কিছু প্রমাণ দেখানোর জন্য অনুমতি চাইছি।
শিশির অনুমতি পেলে কিছু কাগজ পেশকারের কাছে দিল। পেশকার সেটা জর্জের কাছে দিলেন। শিশির বলল,
your honour, আমার মক্কেল সুমন এখানে সম্পূর্ণ নির্দোষ একজন ব্যক্তি। আপনি জানেন যে যেদিন ভিকটিমকে রেপ করা হয় সেদিন আমার মক্কেল ঢাকায় গিয়েছিল। সে ঠিকই ঢাকায় গিয়েছিল, কিন্তু মিস তাসলিমার ঘটনাস্থলে তিনি ছিলেন না।
Objection your honour.
বিচারক শিশিরকে থামার নির্দেশ দিলেন। কুয়াশা অনুমতি পেয়ে বলল,
Thank you your honour. Prosecutor সাহেব, I mean mister Suman ঢাকায় গেলেন, তবে সেই দিনই কেন গেলেন? আর আমার মক্কেল মিস তাসলিমা ইসলামকে মিস্টার সুমনের দোকানের সামনেই কেন পাওয়া গিয়েছিল? ভিকটিমকে সেখানে খুবই বাজেভাবে পাওয়া যায় এবং তিনি পুরো এক মাস জীবন মরণের সাথে লড়াই করেছেন। তাকে গণধর্ষণ করা হয় এবং মিস তাসলিমার শরীরে সুমনের হাতের ছাপ পাওয়া গেছে। সেই সব প্রমাণ তো এর আগে পেশ করা হয়েছে your honour. তাহলে নতুন করে আজ কেন আমার প্রতিপক্ষ সাহেব পুরাতন যুক্তি টেনে এনে নতুন নাটক খাড়া করেছেন?
শিশির আবারও ঠোঁট দুটো প্রসারিত করল, হাসল। সেই দাম্ভিকতার সাথে ডান হাতটা তুলে তর্জনী আঙ্গুল দিয়ে ডান পাশের ভ্রুর কাছটা বার কয়েক ঘষা দিয়ে চুলকালো। এরপর বিচারকের দিকে তাকিয়ে বলল,
your honour, আমি আমার বার্তা পুরো করতে চাই।
বিচারক কুয়াশাকে বসার নির্দেশ দিলেন। কুয়াশা বসল। শিশির বলল,
your honour, আপনি জানেন যে সুমনের হাতের ছাপ পাওয়া গেছে, কিন্তু সেটা মিস তাসলিমার সাথে ঘটনাটির দিন সকালে ধস্তাধস্তি হয়। কারণ সুমন তাসলিমাকে ভালোবাসত, তাসলিমা ভালোবাসত না। সে ভালোবাসাই জাহির করতে গিয়েছিল এবং সেই দিনই ঢাকার পিএসসি কোর্স করার জন্য কিছু কাজ করতে গিয়েছিল, পরীক্ষা দেবে বলে। এটা ঠিক তো মিস্টার সুমন?
কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা সুমন হ্যাঁ বোধক মাথা নাড়ালো। সে আবারও বলল,
your honour, Dhaka যাবার কারণে প্রমাণ গতবার আদালতের কাছে পেশ করেছিলাম। কথায় ফিরে তো মিস তাসলিমা মামাতো ভাইয়ের সাথে সে সম্পর্ক করতে চায় না, আর হাতের ছাপ পাওয়া গেছে সেটা শুধু আর শুধুমাত্র হাতের কবজাতে। এতে করে কি আমার মক্কেল দোষী প্রমাণিত হতে পারে?
থেমে আবারও বলল,
your honour, আমার মক্কেল বন্ধুদের সাথে কোনো প্ল্যান করে মিস তাসলিমাকে রেপ করেনি, এমনকি বন্ধুরা এসবে ছিলই না। এখানে সম্পূর্ণ নির্দোষ সে এবং তারা।
বলেই আবারও বলল,
আমি এবার জোরালো কিছু প্রমাণ দেখাতে চাই your honour. প্রমাণটি পেশ করার জন্য মহামান্য আদালতের কাছে অনুমতি চাইছি।
দেয়া হলো অনুমতি।
শিশির অনুমতি পেয়ে এবার প্রমাণের জিনিসগুলো পেশকারের কাছে দিল। বলল,
মহামান্য আদালত, এই প্রমাণগুলো দেখেন। আর এর আগে আমি এও বলেছি যে তাসলিমার সাথে নীরব শত্রুতা ছিল তারই কাজিন মিস নয়না ইসলামের, এবং সে নিজে সুমনকে ভালোবাসত, সুমন বাসত না, ইভেন মিস নয়নাকে সহ্য করত না। আর সেই ভালোবাসা সে সুমনের থেকে না পেয়ে সেই সুযোগ কাজে লাগিয়েছে মিস নয়নার ইচ্ছে ছিল তাসলিমাকে মেরে ফেলার, আর তিনি এও জানত যে পাড়ার বখাটে ছেলেদের নজরে তাসলিমা ছিল। তাসলিমার সাথে অনেকেই অনেকভাবেই বাজে ব্যবহার করত।
Objection your honour.
কুয়াশাকে আবারও বলার সুযোগ দেওয়া হলো। সে অনুমতি পেয়ে বলল,
কিন্তু অ্যাডভোকেট সাহেব, আপনি হয়তো জানেন যে ভিকটিম নিজে স্বীকার করেছে সে মিস্টার সুমনের কণ্ঠ পেয়েছিল ওই সময়। তবু কি করে বলতে পারেন তিনি সম্পূর্ণ নির্দোষ?
থেমে আবারও বলল,
your honour, mister সুমনের দিকে সম্পূর্ণ প্রমাণ আছে এবং তিনি ঘটনাস্থলেও ছিলেন। Your honour, আমি চাই মিস্টার সুমনকে কঠোরভাবে ধরে তার মুখ থেকে সত্য বের করে আমার মক্কেল তাসলিমাকে ন্যায় বিচার দেওয়া হোক।
মিসেস কুয়াশা মালিথা, আপনি কি করে প্রমাণ ছাড়া শাস্তির দাবি করেন?
ছাড়া তো করিনি, সম্পূর্ণ প্রমাণ আমি গত আদালতে শুনানিতে দিয়েছি, ভিকটিমের বয়ান সহ প্রমাণ। আপনি সেদিন কোথায় হারিয়েছিলেন অ্যাডভোকেট সাহেব?
আমি সেদিন সবই স্বচক্ষে দেখেছি, এবং আপনি যাদের দোষী করেছেন আসলে ওনারা দোষী না।
ওদের ঝগড়ার মাঝে বিচারক অর্ডার অর্ডার বলে থামার নির্দেশনা দিলেন। কুয়াশা ক্ষিপ্ত চোখে চেয়ে চুপ করল। শিশির বিরক্ত চোখে কুয়াশার দিকে দেখে বলল,
your honour, আমি এবার আরও একটা প্রমাণ পেশ করতে চাই এবং ভিকটিম সহ কিছু নতুন মুখকে আনার অনুমতি চাই।
অনুমতি দেয়া হলো।
আদালত থেকে তাসলিমাকে কাঠগড়ায় ডাকা হলো। সে আজ প্রথম উপস্থিত হয়েছে আদালতে, এতদিন হসপিটালে ছিল। শিশির তাসলিমার কাছে গেল, জিজ্ঞাসা করল,
মিস তাসলিমা, তাই তো? মিস তাসলিমা, আপনি সন্ধ্যার পর গলি দিয়ে কোচিং থেকে ফিরছিলেন একা?
হ্যাঁ।
আপনার সাথে কেউ যাতায়াত করে না?
হ্যাঁ, করে, আমার কাজিন নয়না।
তো সেদিন তিনি ছিলেন না?
না, সেই দিন সে কোচিং থেকে বলেছিল সে সুমন ভাইদের ওখানে যাবে। ভাইদের বাসা কোচিং সেন্টার থেকে খুব বেশি দূরে না, মিনিট 5-7 সময় হেঁটে যেতে লাগে। আমাদের বাসায় কোচিং সেন্টারের উল্টো পথে। আমাদের বাসায় আসতে 10 মিনিটের মতো সময় লাগে। নয়না আমাদের কাছেই থাকে খালা মারা যাওয়াতে। পড়াশোনা একসাথেই করি আমরা। আমি মামাদের ওইখানে যেতে চাইতাম না সুমন ভাইদের জন্য। সেদিন ও গেল, আমি বাড়ির দিকে হাঁটা দিই।
থামলেই শিশির আবারও বলল,
তারপর বলুন।
এরপর আমাদের বাসায় আসতে একটা গলি পড়ে, সেখানে সুমসাম থাকে অনেক বেশি, আর রাতের সময় একটু বেশিই সুমসাম হয়। ওই রাস্তায় রাসেল নামের একটা ছেলে আমাকে উত্ত্যক্ত করত। আমারও আসতে আনিজি লাগতো, কেমন দৃষ্টিতে চাইতো শুধু। কিন্তু সেই দিন ছিল না সেখানে। আমি নির্দ্বিধায় সেদিন আসছিলাম, কিন্তু পেছন থেকে আমার মুখ সহ চোখ মুখ বন্ধ করা হয়। কিছুক্ষণের মধ্যে আমি জ্ঞান হারাই, আর কিচ্ছু মনে পড়ে না। যখন জ্ঞান ফিরে হাত পা বাঁধা পাই এবং পুরো জায়গা অন্ধকারে ঘেরা।
যত সম্ভব কোনো ঘরে বা এমনই অন্য কিছু ছিল। আমি চেঁচামেচি করলেও কয়েকটা পায়ের শব্দ আসে কানে। কিছুক্ষণের মাঝেই কোনো কথা ছাড়া আমার শরীরের উপর আক্রমণ করে কয়েকজন। এর মাঝে আমি ওই অবস্থায় সুমন ভাইয়ের কণ্ঠ শুনতে পাই, যে দ্বারাই আমি বুঝতে পারি আমার।
আর বলতে পারল না মেয়েটা কান্নায় ভেঙে পড়ল। শিশির দীর্ঘশ্বাস ফেলল। কুয়াশা বলে উঠল,
your honour, ভিকটিমের মুখের বয়ানের থেকে আর কি কোনো বড় প্রমাণ প্রয়োজন হয়? যদিও আদালত প্রমাণে বিশ্বাসী, আর সেই প্রমাণও দেখানো হয়েছে।
Your honour, আমি কথা বলছি, আমার প্রশ্ন এখনো শেষ হয়নি।
বিচারক কুয়াশাকে থামতে বললেন এবং তিনি সব নোট করেছেন। শিশির আবারও বলল,
মিস তসলিমা, আপনি বয়ান দিয়েছেন সেদিন ঘটনাস্থলে সুমনের কণ্ঠ পেয়েছেন এবং বেশ কয়েকজনের কণ্ঠ পেয়েছেন।
জি,
আপনাকে কিছু একটাই করে কোনো একটা জায়গায় নেওয়া হয় এবং সেটা আপনার পরিবারের দাবি করে সুমনের কম্পিউটারের দোকানের সামনে আপনাকে পেয়েছে।
এটাই বলছে সকলে, আমার জ্ঞান ছিল না।
এই তো ঠিক কথাটাই আমি আদালতের সামনে তুলে ধরতে চেয়েছি। Your honour, ভিকটিমের বাড়ির লোক দাবি করেছে ভিকটিমকে সুমনের দোকানের সামনে পাওয়া গিয়েছিল। তবে মহামান্য আদালতের কাছে এইটা জানতে চাই যে কোনো আসামি দোষ করে প্রমাণ চোখের সামনে রেখে দেয়, এটা কেমন ব্যাপার? মিস্টার সুমন যদি ধর্ষণ করেই থাকে তবে সে নিজের দোকানের সামনে ভিকটিমকে রেখে আবার তালা মেরে ঢাকায় পলাতক হবে?
উপস্থিত সকলের মাঝে একটা গুঞ্জন শুরু হলো। কুয়াশার এবার রাগের থেকে অবাক সাথে মুখটা উজ্জ্বল হয়ে উঠল। কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা সুমনের চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। বিচারক পয়েন্টটা ধরলেন। শিশির বলল,
your honour, আমি যেসব প্রমাণ পেশ করেছি সেখানে কিছু ল্যাব টেস্টের প্রমাণ এবং কয়েকজনের নাম, ছবি সহ একজনের কথার স্বরের অডিও রেকর্ড রয়েছে। অনুগ্রহ করে সেগুলো চেক করলে কৃতজ্ঞ হব।
একে একে সব দেখল বিচারক এবং কণ্ঠের অডিও রেকর্ডটা চালু করতে চমকে উঠল সকলে, কারণ কণ্ঠটা পুরোটাই সুমনের মতো। সুমন এবার ভয় পেয়ে গেল। শিশির আশ্বাস দিল, আবারও বলল,
your honour, রেকর্ডটা করা হয়েছে আগামীকাল, চাইলে তারিখটা দেখে নিতে পারেন আপনি। বরং এই রেকর্ডটা ইন্সপেক্টর আহসানকে দিয়ে করানো হয়েছে। আপনি অনুমতি দিলে আমি ওনার মুখের বয়ান দেওয়াতে পারি।
অনুমতি দিলাম।
বিচারক অনুমতি দিলে পুলিশকে কাঠগড়ায় দাঁড় করিয়ে জিজ্ঞাসা করা হলো এবং তিনি সেটাই বললেন। শিশির বলল,
your honour, এবার আমি মিস নয়নাকে কাঠগড়ায় ডাকার অনুমতি চাইছি।
বিচারক অনুমতি দিলে নয়নার দিকে সকলে নজর দিল। নয়না সমানে ঘামতে লাগলো এবং ঢোক গিলতে লাগলো। সে উঠে এলো। কাঠগড়ায় দাঁড়ালে শিশির হাসলো। সে হাসিতে কেঁপে উঠল নয়না। শিশির বলল,
তো মিস নয়না, আপনি সেদিন কেন মিস্টার সুমনের বাড়িতে গিয়েছিলেন?
সুমন ভাই সেদিন ঢাকায় যেতে চেয়েছিল শুনে দেখা করতে গেছিলাম।
কিন্তু আপনি তো মামার বাড়ি পৌঁছিলেন রাত 9টার দিকে। 5-7 মিনিটের রাস্তা, সন্ধ্যার পর থেকে রাত 9টা বাজিয়ে দিলেন।
ঢোক গিলল নয়না।
আপনার মামি জানিয়েছেন আপনি 9টার দিকে গিয়েছিলেন আর সুমন রাত 11টার গাড়িতে ঢাকায়। ভিকটিম সন্ধ্যা থেকে নিখোঁজ ছিল এবং তাকে সকালে পাওয়া যায়। দোষ যদি সুমন করে থাকে তাহলে আপনি এত ঘামছেন কেন মিস নয়না? কোথায় ছিলেন 9টা পর্যন্ত? আপনি সত্যিটা বলবেন নাকি আমি প্রমাণ দেব আদালতের কাছে?
শিশিরের প্রতিটা কথায় নয়না কেঁপে কেঁপে উঠছিল, এতটাই ভারী স্বর ছিল তার। নয়না এবার কেঁদে দিল ভয়ে ভয়ে কাঁদতে কাঁদতে সব সত্যিটা বলে দিল। সে শত্রুতা করে সেই পাড়ার বখাটে ছেলেদের কাছে তাসলিমাকে তুলে দিয়েছিল এবং সাহায্য করেছিল। সেই পাড়ার বখাটে ছেলেটাকে অভয় দিয়ে বুদ্ধি দিয়েছিল, সব ঠিকঠাক করে সে 9টায় মামার বাড়ি গেছিল। তাসলিমার জ্ঞান ফেরে রাত 10টার পর, তখনই তাকে গণধর্ষণ করা হয়। একটা ভালোবাসার লোভে এতটা নিচে নেমেছিল, যার বাড়ি খায় তারই সর্বনাশ করেছে। সবটা শুনে শিশির বলল।
আপনার তো লজ্জা হওয়া উচিত। একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ে সর্বনাশ করেছেন। যার বাড়ির নুন খান তাদের সাথে নেমোখারামি করছেন। সে তো বোন লাগে আপনার।
শিশিরের প্রতিটা কথায় কেঁপে উঠল নয়না। কুয়াশা মুগ্ধ হলো। তাসলিমা কান্না করে দিল। সুমন তাকিয়ে দেখল বিচারক প্রমাণ পেয়ে রায় দেবার জন্য সকলকে শান্ত হতে বললেন, কিন্তু শিশির বলল,
your honour, আমি রাসেল সহ তার